হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দুই আমি অনেক ভালো আছি। তো গাইস দেখেন, আজকে আমরা আইছি মূলত রাকিব যে একটা লং ভিডিও বানাবো, লং ভিডিওর প্রস্তুতির জন্য। তো সরঞ্জামগুলা কই?
এই যে
এই যে দেখেন, এ এটা না তো
এই যে এটা হলো
আজকে না না এটা দেখান যাবো না।
একটা জিনিস আছে যেটা তোকে দেখা
এই জাদুর বাক্স, জাদুর বাক্স,
তো গাইস আজকে আপনার সাথেই থাকেন। রাকিব হচ্ছে মূলত আজকে একটা লং ভিডিও বানাবো মাছ ধরার জন্য। আমরা আজকে সারাদিন রাকিবের সাথে আছি, তো অনেক এনজয় হবে।
এই জাদুর বাক্স, এই যে জাদুর বাক্স,
এই যে জাদুর বাক্স।
বড় ভিডিও হবে, বড় ভিডিও।
হ্যাঁ জাদুর বাক্স।
তো ঠিক আছে গাইস, রাকিব কই গেল? দেখেন আমরা হচ্ছে এখন যাইতাছি অ্যামাজন জঙ্গলে। মূলত এটা অ্যামাজন জঙ্গল না, এটা হচ্ছে অন্তরের বাগান। এখানে রাকিবের যে আপনার যে মাছ ধরার জন্য কিছু জিনিসপত্র কাটবো। তো গাইস দেখেন, আপনাদের এইগুলো আজকে আমরা সারাদিন দেখাবো। আজকে আমাদের ভিডিও বন্ধ, আজকে রাকিবের পিছনেই আছি। আর এই যে শহীদ বংশের অন্যতম মেম্বার, তবে শহীদ বংশে বেশি দিন থাকবো না, বংশ চেঞ্জ। তো গাইস আপনাদের খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই জায়গাটায় দুই হাজার উনিশ সালে আমি প্রায় অনেক দীর্ঘ একটা সময় পার করছি ঠিক এই জায়গায়, যখন এই জায়গায় এরকম কিছু ছিল না, পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমি প্রায় এক বছর এই জায়গাটাই, ঠিক এই যে এই জায়গাটায় আমি অনেক সময় ব্যয় করছি, প্রায় একটা বছর, পুরো একটা বছর আমি এখানে অনেক সময় ব্যয় করছি গাইস। তো আজকে এই জায়গায় এসে আমার খুবই ভালো লাগলো, খুব বলতে খুবই অনেক পুরাতন স্মৃতি মনে পড়ে গেল। এখানে একটা এর গাছ ছিল, গাছটা মনে হয় কেটে ফেলছে। তো ঠিক আছে গাইস, সাথে থাকে কমপ্লিট, আর একজনের ড্রেস আপ বাকি আছে। তো আবার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
সবাই পটার পর ট্যাপ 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 করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে। আর ওই যে ওই যে আরেকজন পরক্রিয়া করতেছে।
পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন।
আরে হ্যাঁ ঠিক আছে। তো গাইস দেখেন, এই যে অন্তর হচ্ছে মাছ মারার জন্য যে ছিপ প্রয়োজন, সেই ছিপ গুলা কাটলো। কয়টা ছিপ কাটছে? ছয় থেকে সাতটা ছিপ কাটা হয়েছে। এই ছিপ গুলা নিয়ে আমরা মূলত দাঁত ভাঙ্গা মাছ মারতে যাব। তো আমাদের দাঁত ভাঙ্গা মানে নদীতে অনেক বড় বড় হাঙ্গর আছে, অনেক বড় বড় তিমি এবং হচ্ছে বড় বড় কুমির, বোয়াল বোয়াল আছে,
বোয়াল মাছও আছে সাথে।
ডলফিন ডলফিন
ডলফিন, মানে সব ধরনের মাছই আমরা আপনারা পাবেন।
হ্যাঁ, আমাদের দাঁত ভাঙাতে আছে।
তো মানে বড় বড় চুর মাছও আছে, যে চুর মাছগুলো আপনি ছোট ছোট মানে ছোট ছোট মাছ শিকার করে, যে এটা চুরের সম্মুখীন হয়েছিল যে শাকিল।
ভাই এমন বিশেষ করে ভাই আমগর দাঁত ভাঙ্গা, এই এদিক ধরো, এদিক ধরো।
এই যে দেখেন গে,
বিশেষ করে আমগর দাঁত ভাঙ্গা নদীতে যে মাছটা বেশি পাওয়া যায় সেটা হলো চার ঠেঙে বোয়াল।
চার ঠেঙে বোয়াল, এ বোয়াল গেলে চুর, চুর বোয়াল, আচ্ছা চুর।
চার ঠেঙে বোয়ালের অভাব নাই আমগর দাঁত ভাঙ্গা। হ্যাঁ, চুর বোয়াল।
তো গাইস দেখেন, এগুলো হচ্ছে মূলত ছিপ, সেই ছিপ গুলা দিয়ে আমরা মূলত মাছগুলা মারবো। দেখেন এখন হচ্ছে মানে মাছ মারার জন্য রাকিব বসি কিনতেছে আমাদের হাজরাবাড়ি বাজার থেকে।
আমি যাই, আমি যাই। এই
এখন বসির সাইজ কত রাকিব?
সাইজ তিন মনে হয়, তিন।
চাচা হাঙ্গর মাছ ধরার জন্য বসি পাওয়া যায় না? হাঙ্গর তিমি এগুলোর বসি দেন আমারে,
নর্মাল বসি কোনটা?
পুঁটি মাছের জন্য হবো না, মানে আপনি হাঙ্গর তিমি এগুলো ধরার জন্য দেন। তো মূলত গাইছি শিং মাছ এবং হচ্ছে বোয়াল মাছ ধরার জন্য বসি কিনতেছে,
চোর মাছ, চোর মাছ ধরবা না?
চুর মাছ। এবার সে একা শুট নিতেছে রাকিবের। এটা হচ্ছে বসির দোকান। এই যে শাকিল,
চলবে।
এটা হচ্ছে মূলত হাজরাবাড়ি বাজার। হাজরাবাড়ি বাজারে প্রচন্ড পরিমাণ জ্যাম পাচ্ছে, যার কারণে আমরা ওই পাশে যে অটো তুলবো অটো তুলতে পারতেছি না গাইস। ভাই আসতে। এটা হচ্ছে বাজারের জ্যাম, এটা হচ্ছে মেলান্দহ রোড, আর এটা হচ্ছে মূলত মাদারগঞ্জ রোড। এই দুই জায়গায় মূলত জ্যামটা থাকে।
সবাই সবাই
তো গাইস এটা হচ্ছে মূলত আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে অন্তর, অন্তরের মিষ্টির দোকান, মানে অন্তর পার্ট টাইম হিসেবে কন্টেন্ট ক্রিয়েটর এবং ফুল টাইম হচ্ছে মানে নিজের দোকান সামলাই।
ঠিক আছে ভাই, আমরা মাছ ধরে এই ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনি এই ভিডিওটা দেখবেন।
তো অন্তর ঠিক আছে, আমরা চলে যাই।
আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ঠিক আছে, লাইক কমেন্ট বেশি বেশি করো, না লাগলে তোমার মিষ্টি খেলা।
দাঁত ভাঙা যাও, গাড়ি আইছে,
তো গাইস এখন আমরা মূলত মানে হচ্ছে অটোর জন্য ওয়েট করতেছি।
গাড়ি আইছে, গাড়ি আইছে, এই উড়া উড়া ভাই উড়া,
শাকিল অটো কই? কই চাচা আপনার অটোতে যাবো? এই যে মূলত আমরা অটো পাইছি। হ্যাঁ ঠিক আছে গাইস, আমরা অটো পাই গেছি গে অটো।
হ্যাঁ উড়া ভাই উড়া উড়া উড়া। তো গাইস আমরা এখন এই যে গাড়ি পেয়ে গেছি, যে আমাদের শিপ সব রেডি, পোলাবান সব রেডি, এখন দাঁত ভাঙে চলে যাবো।
আমরা এখন ডাইরেক্ট চলে যাবো নদীতে, নদীর পাড়ে সবাই সাথে থাকবেন।
ঠিক আছে অটো, let's go. হ্যাঁ এই আমাদের আরেক মেম্বার কই, আকাশ অন্তর কই?
দেখতে দেখতে আমরা চলে আসলাম এখন বাজারে, বাজারের মাঝখানে। আর আসার পরে একটা রিক্সা নিলাম, আর রিক্সাটাও চেনা জানা ছিল। সবাই আমরা একসাথে আছি, সবাই লাইভটা লাইভ করলে ব্লগটা পুরোপুরি দেখবেন, অনেক এনজয় হবে। আর কিভাবে মাছ ধরি, বড় বড় মাছ ধরবো, ঠিক আছে, চিতল মাছ আর কয়টা বজ্জাত মাছও মারবো আজকে, সবাই সাথে থাকবেন।
যে হবে সে হবে, সে মাছ ধরবে সে।
বজ্জাত মাছ মারার নাকি বড় নাড়ি নিছে।
গাইস সে যে আমরা নিয়ে নিয়েছি,
আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হিটলার ভাই। এই দেখেন হিটলার ভাই আপডেট হয়ে গেছে।
সালাম আলাইকুম ভাই।
ভাই আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আজ কিছু বলেন ভাই।
ঠিক আছে, বলে প্রতিদিন
বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে ভাই, দেখেন এটা কিন্তু আমাদের হিটলার ভাই না, এটা দেখেন।
আমগরে হিটলার ভাই আগে এখানে একটা বাজারে ব্যাগ ঝুলাইতো, কিন্তু আপডেটের কারণে আইছে পাইলট পাইলট হয়ে গেছে।
তো ঠিক আছে গাইস, সাথে থাকেন। আমরা দেখতে দেখতে আইসে পড়ছি দাঁতভাঙ্গা। দাঁতভাঙ্গা আসার পরে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণ পানি বাড়ছে। এটা হচ্ছে মূলত বন্যার পানি, চারিদিকে থই থই পানি। এই পরিবেশটা অনেক ভালো লাগে গেছে। আপনারা যদি এই বন্যার পানি উপভোগ করতে চান তো সরাসরি দাঁতভাঙ্গা আসলে আপনি এই পরিবেশটা দেখতে পারবেন। খুব সুন্দর একটা weather.
আপনারা কি শুরু করছেন?
ভাই বুঝতে হবে। জাস্ট ভিউটা দেখেন, আজকের আকাশটা দেখেন, এটা হচ্ছে আজকের ভিউ। তো গাইস এখন হচ্ছে রাকিব মাছ মারার জন্য যে সরঞ্জামগুলো আছে সবগুলো রেডি করতেছে। মূলত এখানে মাছ, এই রাকিব কোন জায়গায় দিবা বসি, কোন জায়গায় ফেলাবা?
কয়লা নেই।
এই যে এইগুলা জায়গা দিয়ে মূলত হচ্ছে গাইস বসি ফেলাবো। এখন মানে বসি সেটআপে আছে আমাদের একজন কুখ্যাত বিখ্যাত মডেল। মডেলের দিক তাকাও, এই যে মডেল। আর যে রাকিব প্র্যাকটিস করতেছে কিভাবে মাছ ধরবো, কারণ মাছগুলো তো অনেক বড়, এই যে অন্তর দিক নির্দেশনা দিতেছে, এইভাবেই মূলত মাছগুলো ধরবো। এখন হচ্ছে বসিটা ফেলাবো ঠিক আছে এই জায়গা দিয়ে। এই জায়গা দিয়ে কালকে একটা মাছ দেখা গেছিল, যার কারণে আজকে ঠিক এই জায়গায় আমরা আইছি। তো গাইস সাথেই থাকেন, দেখতে পারবেন আমরা কিভাবে।